নমস্কার বন্ধুরা, Sharmila's Hobbyতে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে একটি স্ন্যাক্সের আইটেম শেয়ার করব। কাঁচা আলু, কাঁচা পেঁয়াজ আর একটা সেদ্ধ ডিম দিয়ে যে এত সুন্দর একটা স্ন্যাক্সের রেসিপি বানানো যায়, সেটা এই রেসিপিটা বানিয়ে না খেলে সত্যিই বুঝতে পারতাম না। তাই তো আজ আমি রেসিপিটা আপনাদের কাছে নিয়ে হাজির হয়েছি এই ভিডিওর মাধ্যমে। অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন আর আমায় কমেন্ট করে জানান কেমন লাগলো আপনাদের আমার এই রেসিপি। সবার প্রথমে দেখুন একটা পাত্রের মধ্যে সরু করে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, এরপর সরু করে আলু কুচিয়েও এর মধ্যে দিয়ে দিলাম। এবার পেঁয়াজ আর আলু ভালো করে মিশিয়ে কিছু গুঁড়ো মশলা দিয়ে দেবো। প্রথমে দিলাম গ্রেট করা রসুন, তারপর দিলাম দুটো কাঁচা লঙ্কা, দিয়ে দিলাম হাফ চামচ কর্নফ্লাওয়ার, এক চামচ চালের গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো আর দিলাম বড় চামচে 2 চামচ বেসন। ভালো করে আগে শুকনো অবস্থায় এইভাবে সমস্ত কিছুকে মিশিয়ে নেব হাত দিয়ে। এরপর এখানে দিয়ে দেব অল্প পরিমাণে একটু জল। যতটা পরিমাণ জল লাগবে সেই হিসাবে এখানে জলটা ব্যবহার করবেন। দেখুন খুব ভালো করে এবার হাত দিয়ে সমস্ত কিছুকে মেখে নিচ্ছি শক্ত করে। এরপর আবারও একটু বেসন লাগবে বলে বেসন দিলাম, তার সাথে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। এরপর ভালো করে সমস্ত কিছু মিশিয়ে নিলাম। দেখুন এখানে একটা সেদ্ধ করে নিয়েছি ডিম। ডিমটাকে আমি চার ফালি করে নিয়েছি। আপনারাও চাইলে দু ফালিও করতে পারেন, আবার এইভাবে চার ফালিও করে নিতে পারেন। এইভাবে হাতের তালুতে ওই বেসনের পেস্টটা এইভাবে নিয়ে ডিমটাকে এইভাবে আমি ফোল্ড করে একটা চপ আকারে শেপ দিয়ে দেব। দেখতেই পাচ্ছেন আপনারা কিভাবে আমি এই চপ আকারে শেপটা দিয়ে দিলাম এই বেসনটা থেকে। এরপর তেল গরম করে নিয়েছি, কড়ার মধ্যে এক এক করে এই ডিমের চপগুলো আমি দিয়ে দেব। এবার আস্তে করে এইগুলোকে উল্টে নেব যাতে ভেঙে না যায়। যেহেতু বেসন দিয়ে করেছি তাই খুব নরম, তার জন্য একটু সাবধানে আপনাদের করতে হবে। দেখুন খুব ভালোভাবে কিন্তু লাল করে ভেজে নিয়ে তুলে নিলাম। আজকের এই রেসিপি যদি বন্ধুরা আপনাদের ভালো লাগে তাহলে কিন্তু ভিডিওটিতে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করে দেবেন যাতে নতুন নতুন ভিডিওর আপডেট পেতে থাকে।